ومن يقتل مؤمنا متعمدا فجزاؤه جهنم خالدا فيها وغضب الله عليه ولعنه وأعد له عذابا عظيما। আল্লাহর কসম দোস্ত, এই আয়াত যদি তোমার কলিজাকে না নাড়ায়, পৃথিবীর কোন ইনজেকশনে তোমার কলিজা নাড়বে? এই আয়াত যদি তোমার কলিজাকে না নাড়ায়, ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা, যে কোনো মুমিনকে ইচ্ছাকৃত হত্যা করলো, ফাজাযাউহু জাহান্নাম, তার ঠিকানা হলো জাহান্নাম, খালিদান ফিহা, যে জাহান্নামে সে চিরদিন থাকবে, ওয়া গাদিবাল্লাহু আলাইহি, তার উপর আল্লাহর গজব, ওয়া লাআনাহু, তার উপর আল্লাহর লানত, ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, এবং আল্লাহ তাআলা তার জন্য আযাবে আজিম রেডি করে রেখে দিয়েছে। কয়টা ধমক দিল? একসাথে চারটা ধমক দিল। ফাজাযাউহু জাহান্নাম, এক ধমক, এটাই তো যথেষ্ট ছিল। ফাজাযাউহু জাহান্নাম। দোস্ত, তোমার পায়ে ধরে বলি দোস্ত, আল্লাহর কসম জিদে আসিও না দোস্ত, জিদে আসিও না। আমার এই কথাগুলো বলার জন্য খোদার কসম পৃথিবীর কেউ আমার টাকা দেয় নাই, আমার এই কথাগুলো বলার জন্য কেউ টাকা দেয় নাই, আমি যে কথাগুলো বলছি এই কথাগুলোর জন্য কেউ আমাকে টাকা দেয় নাই। শুধু এই জন্য বলছি, ইমানের খাতিরে বলছি, তোমরা ফিরে আসো, বাকিরাও বেঁচে যাও, তোমরাও ফিরে আসো, বাকিরাও বেঁচে যাও। কেন? চারটা ভয়ানক শব্দ, ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু, চারটা, ওয়া আ'আদ্দা লাহুম আযাবান আযীমা, পাঁচটা। রব পাঁচটা ধমক দিছে। রব, আরে আসমানের মালিক পাঁচটা ধমক দিছে। যে কোনো মুমিনকে ইচ্ছাকৃত হত্যা করবা, পাঁচটা ধমক দিছে। এক নাম্বার, সোজা জাহান্নামে পৌঁছায় দিব। দুই নাম্বার, চিরদিন জাহান্নামে রাখবো। তিন নাম্বার, তার উপর আল্লাহর গজব দিয়ে দিব। চার নাম্বার, তার উপর আল্লাহর লানত দিয়ে দিব। পাঁচ নাম্বার, তার জন্য আযাবে আজিম রেখে দিছি। হায়, যারা 16 বছর মুসলমানকে হত্যা করে করে পালিয়েছে, এদের হাসর কি হবে রব ছাড়া কেউ জানে না। যে জালেম বাশার আল আসাদ 5 লক্ষ মুসলমানকে হত্যা করে পালিয়েছে, এই জালেমের হাসর কি হবে রব ছাড়া কেউ জানে না। আল্লাহু আকবার কাবীরা। যে জালেম ইসরায়েলের যে জালেম নেতানিয়াহু সারা পৃথিবীর খুনের সব খুনের জন্য যে জালেম দায়ী, এই জালেমের হাসর কি হবে রব ছাড়া কেউ জানে না। বলতে পারেন হুজুর আপনার কি হবে? শহীদ ইয়াহিয়া সারি, তার জীবনের শেষ বক্তব্য। শহীদ ইয়াহিয়া সারি, সে শুধু শহীদ নয়, বলতে হবে সৈয়দুশ শুহাদা। আজকের এই জমানার কি সৈয়দুশ শুহাদা, সমস্ত শহীদদের সর্দার ইয়াহিয়া সারি রাহমাহুল্লাহ তাআলা তার জীবনের শেষ লিখনিতে লিখেছে, জীবনের শেষ লিখনি, এই মৃত্যুর পূর্বে সে যে চিরকুট লিখে গেছে, এই চিরকুটের মধ্যে লেখা, আল্লাহ যখন মৌত দিবেন তার আগে মৌত হবে না, আল্লাহ যখন মৌত দিবেন না তার আগে মৌত হবে না, আর যখন দিবে তার আগেও হবে না, পরেও হবে না।
অতএব ফয়সালা এটাই, ফয়সালা এটাই, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক। যদি শুনেন অ্যাক্সিডেন্টে মরে গেছি, বুঝবেন এটা অ্যাক্সিডেন্ট না, এটা বোমবারি। আমাদের আকাবের ওইভাবে চলে গেছে, আমরাও রেডি হয়ে আছি, আমরাও রেডি হয়ে আছি, আমরাও কি হয়ে আছি, আমরাও রেডি হয়ে আছি। লেকিন উম্মতকে আমরা জাগাইয়াই যাব, উম্মতকে আমরা জাগাইয়াই যাব ইনশাআল্লাহ। ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা। ومن يقتل مؤمنا متعمدا فجزاؤه جهنم خالدا فيها। জাহান্নাম খালিদান ফিহা কোন মুমিনের জন্য খালিদান ফিহা বলে না, কাফেরের জন্য খালিদান ফিহা বলে। এখানে মুমিনের জন্য, মুমিনকে হত্যা করলে খালিদান ফিহা বলেছে। কে হত্যা করেছে এটা বলেন নাই, মুমিন হত্যা করেছে না কাফের হত্যা করেছে এটা বলেন নাই। মুমিনকে হত্যা করলে পরে বলেন কে হত্যা করেছে এটা বলে নাই। এটা যদি বলতো কাফের যদি মুমিনকে হত্যা করে তাহলে ওই মুমিন জান্নাতি, ওই কাফের জাহান্নামী। তো কাফের তো এমনি জাহান্নামী। তাহলে তরজমা কি? ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা, যে ইচ্ছাকৃত কোনো মুমিনকে হত্যা করলো, ফাজাযাউহু জাহান্নাম, তার জাযা কি? জাহান্নাম, খালিদান ফিহা। কালকে মাগরিবের পরে আমি যে বয়ান করেছি ওই বয়ান ইউটিউবে দেখে নেবেন। একজন প্রাইমারি স্কুলের মাস্টার, রিটায়ার্ড পারসন, এই পর্যন্ত দাড়ি, সবগুলো দাড়ি সাদা। এই মাস্টারের এই হাঁটুটা ভেঙে ফেলছে আর এই হাতটা একদম সম্পূর্ণ ভেঙে গেছে। এই হাতটা আজ এইভাবে অপর এই ব্যান্ডেজ কইরা স্টেজে আসছে। আমি তাকে স্টেজে দেখিয়েছি, দুনিয়াকে স্টেজে দেখিয়েছি। এই দাড়ি পাকা মানুষটার উপরে কেমনে আঘাত করলা? এই দাড়ি পাকা মানুষটা তো এশার নামাজও জামাতে পড়ছিল। এই দাড়ি পাকা মানুষটা ইমানওয়ালা ছিল না, ইমানওয়ালা ছিল না, জোরে বলেন, ইমানওয়ালা ছিল না, ইমানওয়ালা ছিল না। তাহলে এবার কি বলবেন? ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা। আমি বলবো না আমার লক্ষ্মীপুরের বন্ধুরা তোমরা হত্যা করেছো, আমি এটা বলবো না। নোয়াখালীর বন্ধুরা তোমরা হত্যা করেছো, আমি এটা বলবো না। তবে এটা বলবো যারা হত্যা করেছে তোমরা তাদেরকে এখনো সমর্থন যোগাচ্ছ। বাস্তব বা বাস্তব বলেন? সেদিন থেকে তুমি তওবা করলে না কেন? সেদিন থেকে ফিরে আসলে না কেন? না না, যারা এভাবে মুসলমানকে হত্যা করতে পারে, যে মাস্টার হত্যা হয়েছে সে যদি তোমাদের সাথে থাকতো সেও তো 6 নম্বরের কথা বলতো। এখন যেমন 6 নম্বরের কথা বলে। কি আমি বলি নাই এই মসজিদে মুসল্লি হত্যা করছে, আমি এটা কইছি? আল্লাহ এটা কইছে। ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা। এই মসজিদে লাগায় দিবেন, টাঙ্গায় দেন, পোস্টার টাঙ্গায় দেন, সাদিয়াদের প্রবেশ নিষেধ, টাঙ্গায় দেন, লাগান, টাঙ্গান, বলেন ইনশাআল্লাহ, বলেন, বলেন ইনশাআল্লাহ। আজকে গিয়ে পোস্টার লাগাবেন, কম্পিউটার করবেন আর টাঙ্গায় দেন। না, আমরা এদেরকে খুনি বলি নাই, তবে খুনিদের দোসর, খুনিদেরকে সমর্থন করে, খুনিদের দোসররা এখানে বসতে পারবে না।
মুসল্লিরা কি বলেন? আপনারা কি বলেন? বলেন, হাত তোলেন, হাত তোলেন, তোলেন, হাত তোলেন, তোলেন ইনশাআল্লাহ, তোলেন। মনে থাকবে? আল্লাহ তৌফিক দান করেন।